বন্ধুরা, এখনকার সময়ে শিবা কার্টুনটি আমাদের সকলের কাছেই একটি জনপ্রিয় কার্টুন শো, কেননা আমরা সকলেই এই কার্টুনটি কোনো না কোনো সময় দেখেছি অথবা এখনও দেখতে পছন্দ করি। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো যে আমাদের সকলের প্রিয় শিবাও আসলেও বাস্তব জীবনে ছিল? এমনকি শিবা বাস্তব জীবনে কোনো একটি কারণে মারাও গিয়েছিল। তো বন্ধুরা, আমরা আজকে জানবো যে শিবা ঠিক কি কারণে মারা গিয়েছিল। এক কথায় বলতে গেলে শিবার বাস্তব জীবনের ঘটনা ও শিবার ঠিক কি কারণে মৃত্যু হয়েছিল সেই সম্পর্কে আজকে আমরা জানতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে, তাহলে তোমরা খুব ভালোভাবে জানতে পারবে যে শিবা কার্টুনটির পেছনে কতটা ভয়ানক একটি স্টোরি লুকিয়ে আছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা আমার এই চ্যানেলে প্রতিনিয়তই এরকম নতুন নতুন কিছু অসাধারণ ভিডিও আসতে থাকবে। আর বন্ধুরা, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের এই শিবা কার্টুনটির মধ্যে কোন ক্যারেক্টারটিকে সব থেকে বেশি ভালো লাগে। তো বন্ধুরা, বেশি ফালতু কথা না বলে শুরু করে ফেলি আমাদের সকলের প্রিয় শিবা কার্টুনের সেই ভয়াবহ রহস্যময় স্টোরিটি। তো বন্ধুরা, আমরা স্টোরিটি শুরুতে জানতে পাই ইন্ডিয়ার ভেদা সিটি নামক একটি ছোট্ট শহরে শিবা নামের একটি নয় বছরের ছেলে তার নানা নানির সাথে বসবাস করত। আসলে শিবার বাবা মা শিবা ছোট থাকাকালীন একটি গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। বন্ধুরা, শিবার বাবা মা কিন্তু মারা যায়নি, তাদেরকে আসলে মার্ডার করা হয়েছিল। তোমরা যদি শিবার বাবা মার সেই মার্ডার সম্পর্কে জানতে চাও তাহলে আমার এই ভিডিওটির শেষে ইন্ড স্ক্রিনে আমি শিবার বাবা মার সেই ভিডিওটি দিয়ে রেখেছি, তোমরা এই ভিডিওটি শেষ অবধি দেখে তারপর ওই ভিডিওটি দেখো। তো আমরা শুনতেছিলাম শিবার বাবা মা আসলে একটি গাড়ি দুর্ঘটনায় মারা যায়, তাই শিবা তার নানা নানির সাথেই বসবাস করত সেই ভেদাস সিটিতে। বন্ধুরা, আমরা আরো জানতে পাই শিবা আসলে সাইকেল চালাতে খুব বেশি ভালোবাসতো, তাই শিবা তার নানা নানির কাছ থেকে কিছু টাকা নিয়ে খুব সুন্দর দেখতে একটি সাইকেল কিনে আনে। প্রথমের দিকে সাইকেলটি কিন্তু আর দশটা সাইকেলের মতোই ছিল, কিন্তু এরপর শিবা ওর বুদ্ধি ও পরিশ্রমের মাধ্যমে তার সাইকেলটিকে নিজ হাতে কাস্টমাইজ করতে শুরু করে। দীর্ঘদিনের পরিশ্রমের পর শিবা ওর সাইকেলটিকে এক কথায় বলতে গেলে একটি ফিউচারিস্টিক রোবোটিক সাইকেল রূপে তৈরি করে ফেলে। তখনকার সময়ে কেউ ভাবতেও পারেনি যে এমন সাইকেলও তৈরি করা যায়। তাই ওই সাইকেলটি শিবার খুবই পছন্দের একটি সাইকেল ছিল। আর বন্ধুরা, ওই শহরে শিবার অনেকগুলো কাছের বন্ধু বান্ধবও ছিল, যারা সব সময় শিবার সাথেই ঘোরাফেরা করত। এমনকি আমরা আরো জানতে পাই সেই শহরে একটি পুলিশ ইন্সপেক্টর ছিল, তার নাম ছিল লাড্ডু সিং। আসলে সে একজন পুলিশ ইন্সপেক্টর হলেও সে রিয়েলিটিতে আসলে খুবই ভীতু একজন মানুষ ছিল, কেননা সে একজন পুলিশ হওয়া সত্ত্বেও সে চোর ডাকাতদের খুবই ভয় পেত। তাই সে কোথাও চোর ডাকাত অথবা গুন্ডাদের ধরতে যাবার আগে শিবাকে ফোন দিয়ে ওখানে আসতে বলতো। বন্ধুরা, আমরা তো কার্টুনে দেখতে পাই যে শিবা কতটা সাহসী ও শক্তিশালী, তেমনি শিবা বাস্তব জীবনেও ঠিক এরকমটাই সাহসী ও শক্তিশালী ছিল।
আর শিবার শক্তিকে নেক্সট লেভেলে নিয়ে যেত শিবার সেই কাস্টমাইজ করা সাইকেলটি। তো বন্ধুরা, শিবা লাড্ডু সিং স্যারের সাথে মিলে চোর ডাকাতদের খুবই মারতো এবং তাদেরকে জেলে পাঠাতে সাহায্য করত। ঠিক এ কারণেই ভেদা সিটিতে তখনকার সময় শিবার অনেক দুশ্মন, মানে অনেক শত্রু হয়ে যায়। কিন্তু শিবা এসবে কিছুই মনে করতো না, কেননা শিবা ভাবতো যে আমি তো ভালো কাজই করছি, আমার আবার কিসের ভয়। কিন্তু শিবা তো জানতো না যে শিবা যাদেরকে পুলিশের কাছে ধরিয়ে দিত তারা এক সময় গিয়ে শিবার শত্রুতে পরিণত হবে। তো আমরা আরো জানতে পাই যে শিবা একদিন তার বন্ধুদেরকে নিয়ে তাদের শহরের সব থেকে বড় পাহাড়ে ঘুরতে যাওয়ার প্রস্তুতি নেয়। তাদের প্ল্যান মতো তারা বাসা থেকে বের হয় এবং তারা সকল বন্ধুরা মিলে সাইকেলে চড়ে মজা করতে করতে সেই পাহাড়েও চলে যায়। কিন্তু ওরা জানতো না যে ওদেরকে কিছু গুন্ডা দল সেই বাসা থেকেই ফলো করতেছিল। সেই গুন্ডাগুলো শিবার পিছু করতে করতে সেই পাহাড়েও চলে আসে। তারা পাহাড়ে আসার সাথে সাথেই শিবার উপর আক্রমণ করে দেয়। আসলে তাদের মেন টার্গেটই ছিল শিবা, কেননা শুধুমাত্র শিবার কারণেই ওই গুন্ডাগুলোকে বেশ অনেকদিন জেল খাটতে হয়েছিল। তাই তারা শিবার উপর প্রতিশোধ নিতে শিবার পিছু নেয়। তো আমরা দেখতে পাই ওই পাহাড়ের চূড়ায় শিবা এবং সেই গুন্ডাগুলোর মাঝে খুব ভয়ানক একটি লড়াইয়ের সৃষ্টি হয়ে গিয়েছিল। এমনকি এক পর্যায়ে গিয়ে আমরা দেখি সেই গুন্ডাগুলোর দলের লিডার শিবাকে এক ধাক্কা মেরে পাহাড় থেকে ফেলে দেয় এবং শিবার এত স্বাদের সাইকেলটিকেও তারা একদম ভেঙে মুচড়ে নষ্ট করে দেয়। এরপর ওই ডাকাতগুলো খুবই আনন্দের সাথে ওখান থেকে চলে যায়। শিবাকে পাহাড় থেকে পড়তে দেখে শিবার বন্ধুরা ওদের সাইকেল নিয়ে খুবই দ্রুত পাহাড় থেকে নেমে শিবার কাছে যায় এবং তারা দেখতে পায় যে শিবা এখনো বেঁচে আছে, কিন্তু শিবার শরীর রক্তে পুরো লাল হয়ে গিয়েছিল, এমনকি শিবা দাঁড়াতেও পারছিল না। তাই শিবার বন্ধুরা তখন একটুও সময় নষ্ট না করে সাথে সাথে শিবাকে ভেদা সিটির সব থেকে বড় হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে দুদিন পর্যন্ত শিবা জ্ঞানহীন অবস্থায় পড়েছিল। অবশেষে দুদিন পর শিবার জ্ঞান ফেরে। দুদিন পর শিবা চোখ খুলে যা দেখলো তা সে কখনোই কল্পনা করতে পারেনি। আসলে শিবা দেখলো যে তার পা দুটি আর নেই, মানে তার পা দুটো কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে। শিবা এটা দেখে তার চোখের পানি আর ধরে রাখতে পারলো না, কেননা শিবা এখন থেকে আর কখনোই সাইকেল চালাতে পারবে না, এমনকি শিবা একা একা হাঁটা চলা করতেও পারবে না। এসব চিন্তা করতে করতে শিবা এক পর্যায়ে গিয়ে অনেকটা ডিপ্রেশনে চলে যায়। তখন শিবা কি করবে সে কিছুই ভেবে উঠতে পারছিল না এবং একটা সময় গিয়ে শিবা নিজেই আত্মহত্যার পথ বেছে নেয়। শিবা মনে করে সে এই দুনিয়াতে কারো উপর বোঝা হয়ে থাকতে চায় না, তাই সে আত্মহত্যার পথটাকেই সঠিক মনে করে এবং এক পর্যায়ে গিয়ে শিবা সত্যি সত্যি আত্মহত্যা করে ফেলে। তো বন্ধুরা, এই ঘটনাটি তখনকার সময়ে পুরো ইন্ডিয়ায় ছড়িয়ে পড়ে। ইন্ডিয়ার প্রত্যেকটি মানুষ এই ঘটনাটি শুনে খুবই দুঃখ প্রকাশ করে। তো একটা সময় গিয়ে একদল অ্যানিমেশন ডেভেলপার এই স্টোরিটি শুনতে পায় এবং তাদের কাছে এই স্টোরিটি খুবই ইন্টারেস্টিং মনে হয়। তাই তারা এই স্টোরিটির উপর ভিত্তি করে একটি কার্টুন তৈরি করে এবং তারা সেই কার্টুনটির নাম সেই নয় বছরের ছোট ছেলে শিবার নামেই রাখে। বন্ধুরা, ঠিক এ কারণেই আমাদের সকলের প্রিয় শিবা কার্টুনটি আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সকলের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবে না। আর বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আরো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।